শাস্ত্র বলছে যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেবের আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই তিথিকে জগন্নাথের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মনু নিজে। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিতে তাই স্নান উৎসব পালন করা হয়ে থাকে। পুরী বিশ্ববিখ্যাত জগন্নাথ রথযাত্রার প্রস্তুতি চলছে এখন। এর আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথকে স্নান করানো হয়। এই সময়ে ভগবান জগন্নাথ, ভাই বলভদ্র এবং দেবী সুভদ্রার পুজো করা হয়। সশস্ত্র ধারা স্নান ভগবান জগন্নাথের অন্যতম প্রধান অনুষ্ঠান। এই দিনটিকে বলা হয় দেবস্নান পূর্ণিমা। এই বছর এই বিশেষ পূর্ণিমা ছিল বাইশে জুন। স্নানের পর জগন্নাথ ও বলরামের হাতি বেশ বা গণেশ বেশ পরানো হয়ে থাকে। কথিত আছে যে স্বয়ং জগন্নাথ দেব মহারাজ ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন যে মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখে। তাই স্নান যাত্রার পর থেকে পনেরো দিন পুরীর মন্দিরের দরজা সাধারণের জন্য বন্ধ থাকে। আবার বলা হয়ে থাকে যে একশো আট কলসি জলে স্নান করে এরপর জ্বর আসে তিন ভাই বোনেরই। সর্দি জ্বর হওয়ার কারণে তাদের এই সময় মন্দিরের অন্য একটি ঘরে আলাদা রাখা হয়। রাজবৈদ্যের দেওয়া ঔষধ ও পথ্য খেয়ে পনেরো দিন পরে আবার বাইরে আসেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই নবমুক্তিতে সুসজ্জিত জগন্নাথ দেবের রূপকে নবোৎসব বা নবযৌবন বলা হয়। মহাস্নানের আগে অবধি রত্নবেদিতেই অবস্থান করেন জগন্নাথ। প্রথমে জগন্নাথ, তারপর বলভদ্র, শ্রী সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করেন মন্দিরের সেবায়েতরা। তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। সুন্দর পটবস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেব সহ বলরাম ও সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে আসা হয়। সেই সময় চামর ও তালপাতা দিয়ে তিন দেবতাকে বাতাস করা হয়। সেখানে মঙ্গল আরতি ও সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। মন্দিরের দক্ষিণ দিকের দরজায় রয়েছে কুয়ো। সেই কুয়ো থেকে একশো আট ঘটি জল তুলে সেই জল দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয়। প্রত্যেক বছর এভাবেই পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। রাধে।